এই মুহূর্তে আমি অবস্থান করছি তিস্তা ব্যারেজের উপর, যেটা কিনা উনিশশো নব্বই সালে এই অঞ্চলের সেচ প্রকল্প এবং জমিতে পানির সুবিধার জন্য নির্মাণ করা হয়েছিল। এই ব্যারেজটিতে মোট বান্নটি গেট রয়েছে। এই হচ্ছে ব্যারেজের গেট এবং প্রত্যেকটি গেট এত বেশি বিশাল, দেখলে একদম জায়ান্ট লাগে। এই সাইডের গেটগুলো এখন বন্ধ আছে, আর এই সাইডে হচ্ছে নীলফামারীর দিকে পানি যায়, আর এই সাইডে একটুও পানি নেই কারণ গেট বন্ধ। আর এইটা হচ্ছে তিস্তার প্রবেশ মুখ, যেটা কিনা ভারত থেকে এসেছে। গ্যারেজের প্রত্যেকটি গেট এখন বন্ধ, সম্ভবত ফেব্রুয়ারির দিকে খোলা। এই সাইডটাতে না খোলার কারণ হচ্ছে এই সাইডের খালগুলোতে খননের এই জন্যই। এখন আমি এই ব্যারেজের প্রায় শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমার পেছন সাইডে হচ্ছে গিয়ে নীলফামারী জেলা, এবং এই ব্যারেজ শেষ হওয়ার পর একটু সামনে গেলেই হচ্ছে গিয়ে Lalmonirhat জেলায় পা দিব। তো একটা জেলার বর্ডার এবং দুইটা জেলার বর্ডার হচ্ছে এখানে, এবং এই সেতুটাই হচ্ছে গিয়ে সেই বর্ডারের কাজ করছে। তো আমি এখন আছি হচ্ছে গিয়ে Lalmonirhat জেলায়, আর ওই পাশটায় মানে হচ্ছে গিয়ে হালকা একটু সামনে এই গেটটা পার হলেই হচ্ছে গিয়ে এটা নীলফামারী জেলা। তিস্তা ব্যারেজের মোট বান্নটি গেট রয়েছে। প্রত্যেকটি গেটই তখন বর্ষাকালে খুলে দেওয়া হয় এবং এখন যেহেতু শীতকাল চলছে সেহেতু এখন মাত্র দুইটি গেট খোলা আছে। ওই সামনের দুইটি গেট দিয়ে লালমনিরহাটে পানি যাচ্ছে, আর ওই পাশের সাইডে প্রায় ছয়টি গেট আছে। ওই ছয়টি গেট দিয়ে হচ্ছে গিয়ে এই নীলফামারী জেলার এদিকের পানি সরবরাহ করা থাকে। তো এখন হচ্ছে গিয়ে নীলফামারীর ওইদিকের যে খালগুলো আছে ওইগুলো ওইগুলো খননের কাজ চলছে, তো যার কারণে ওই সাইডের গেটগুলো বন্ধ। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই সাইড থেকে খালগুলো খুলে দেওয়া হয় শুধুমাত্র চৈত্র মাসের দিকে, যখন পানির সংকট হয়। এখন পানির তেমন প্রয়োজন নেই, যেহেতু এখন শুকনো মৌসুম, তো সেহেতু গেটগুলো এখন বন্ধ আছে।
মাছ ধরার এই ফাঁদটা আমি প্রথম দেখলাম এবং তিস্তার পাড়ের সব জেলেরা সম্ভবত এটাই ব্যবহার করে থাকে মাছ ধরার জন্য।
কি মাছ এটা?
বাগার বাগার বাগার।
বাঘের মাছের নাম তো জীবনে শুনি নাই।
এই দেখে
এই নদীতে পাওয়া যায়, দেখতে অনেকটা শাকার মাছের মতো লাগতেছে।
সব নদীতেই পাওয়া যায়, কিন্তু এই মাছটা আরো বড় হয় তাই না? পনেরো বিশ কেজির উপরে, পনেরো বিশ কেজির কাছাকাছি হইব এগুলা।
এটা তো বাচ্চা তাইলে,
এক দেড় মনে হয়।
বাচ্চা এটা তো তোরে তোর নামে মামলা দিয়ে দিব, মাছের মামলা দিয়ে দিব।
তিস্তার এই এরিয়া ঘুরে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট এখানে আসে, যার কারণে এখানে ছোট ছোট নৌকা আছে, যে নৌকাগুলোর মধ্যে দিয়ে আসলে মূলত ওই ব্যারেজের ভিতরটা একদম নদীর মাঝখান থেকে দেখা যায় এবং একদম কাছাকাছি গিয়ে দেখায়। তো আমরা সেরকম একটি নৌকা পেয়েছি এবং সেই নৌকায় উঠে আমরা একটু ব্যারেজ ঘুরতে যাবো এবং দেখবো যে আসলে দূর থেকে কেমন লাগে দেখতে এবং কাছ থেকে দেখতে কেমন লাগে।
এখন শীতকাল চলছে, যার কারণে ব্যারেজের প্রত্যেকটা গেট বন্ধ আছে এবং যখন গেট খুলে দেওয়া হয় তখন কিন্তু এই নদীতে প্রচুর পরিমাণ স্রোত থাকে। এইসব ছোটোখাটো নৌকা বা ট্রলার কিন্তু চলতে পারে না। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারেজের প্রত্যেকটা গেট বন্ধ করা।
এই জায়গা থেকে তিস্তা ব্যারেজটা দেখতে আসলে খুব সুন্দর লাগে এবং এই তিস্তা ব্যারেজকে কেন্দ্র করে নদীর ওই পারে এবং এই পারে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেখানে এক প্রকার পার্কের মতো, যারা ঘুরতে আসে তারা এখানেই এক প্রকার খাওয়া দাওয়া করে, নাস্তা করে। ব্যারেজের পাশের যে রাস্তাটা আছে সেই রাস্তার এই দুই পাশ ঘিরে এরকম ছোট ছোট টুরিস্ট স্পট, মানে দোকান তৈরি হয়েছে এবং এক প্রকার টুরিস্ট স্পট বলা যায়। এখান থেকে ব্যারেজ ওই যে দূরে দেখা যাচ্ছে, খুব বেশি দূরে না। এই রাস্তাটা টোটালি এক প্রকার টুরিস্ট অ্যাট্রাকশন এই ব্যারেজকে ঘিরে হয়ে হয়ে দাঁড়িয়েছে আর কি। তো প্রতিনিয়ত প্রচুর লোকজন আসে।
আর আপনি এখন মিক্স করেন এটার ভিতরে, এটা মিক্স করেন আগে একটু।
আমরা এখন যে আচারটা খাচ্ছি, এটা যে চামচ আর কি, সেই চামচটা এই বটগাছের পাতা দিয়ে তৈরি, একদম ন্যাচারাল একটা জিনিস, প্রাকৃতিক চামচ, কাগজের চামচ থেকে অনেক ভালো। বর্তমানে তিস্তার দুটি ব্যারেজ খোলা রয়েছে, একটি হচ্ছে গিয়ে এই যে এখানে, আরেকটি এই পাশে হচ্ছে। এই গেট দিয়ে পানি সব লালমনিরহাটের দিকে ঢুকছে এই সাইডে, আর ওই সাইডে নীলফামারীর সাইডে হচ্ছে গিয়ে এখন বন্ধ আছে, কারণ ওই সাইডে হচ্ছে খাল খননের কাজ চলছে, যার কারণে একটি দিয়ে পানি আসছে। এবং এই এই সাইডটা হচ্ছে তিস্তার মুখ, এইটা এই নদীটা যেদিক দিয়ে আসছে এটা হচ্ছে ডিরেক্ট একদম ভারত থেকে ঢুকছে এদিকে, এবং এদিক দিয়ে পানিটা ওই সাইডের গেট দিয়ে যায় হচ্ছে নীলফামারীর দিকে, আর এই সাইডের যে গেটটা আছে এটা দিয়ে হচ্ছে গিয়ে সোজা যায় লালমনিরহাটে। এবং ওই পাশের যে সাইডটা আছে ওই সাইডটা হচ্ছে গিয়ে লালমনিরহাট, এবং এখান থেকে ব্যারেজটা দেখতে খুবই সুন্দর লাগে।
তো সব মিলিয়ে তিস্তা ব্যারেজটা দেখা শেষ হয়ে গেল এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখালাম। এবং এটা কিন্তু উত্তরবঙ্গের এই সাইডের মানুষের কাছে খুবই উপকারী একটি জিনিস এবং সেচ প্রকল্পের জন্য খুবই জরুরি একটা জিনিস, যেটা কিনা তৎকালীন সরকার নির্মাণ করেছিলেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।